তো দেখো এটা ছিল জন্মদিন, রাত্রির 12টার সময় আমার বর আমাকে কেক কাটিয়েছে। তো প্রতিবারই এই জিনিসটা করে, রাত্রির 12টার পরেই আমাকে কেকটা কাটায়। তো তারপরে যেহেতু কেউ ছিল না সেই কারণে ও আর আমি জাস্ট কেটে নিলাম কেকটা, আর ওকে একটু দিয়ে দিলাম, কারণ যেহেতু ও আর আমিই আছি। আর মেয়েটা দেখো এমন ঘুমিয়ে পড়েছে আজকে, অন্যদিন জেগে থাকে 12টার পরে, আজকে ওই ডেকে নিয়েছে। কিন্তু বিশ্বাস করো এই কেকের ক্রিমগুলো আমার একদম ভালো লাগে না। তো আমি ওকে বলছিলাম যে আমাকে ক্রিমগুলো দিও না, কারণ আমার ক্রিমগুলো একদমই ভালো লাগে না। মেয়েটা আজকে ঘুমিয়ে রয়েছে, তো অন্যদিন জেগে থাকে। তারপরে সকালবেলার একটু খাওয়া দাওয়ার আয়োজন ছিল। সকালবেলা তেমন কিছু ছিল না, যে শুধু মানে জাস্ট মাটন এনেছিল আর মাছ এনেছিল। মাটনটা রাতের জন্যই, জাস্ট মাটন বিরিয়ানি আর মাটন কষা। আর দুপুরের জন্য বসিয়ে দিয়েছি এখানে ডাল, পটল ভাজা আর হচ্ছে মাছের ঝোল। আর আমার দিদিকে বলেছিলাম আমি যেতে, আমার সব রান্না হয়ে গেছে, আমার দিদি তারপরেই হচ্ছে আমাদের বাড়িতে গেছে। আর তোমার দাদা অফিসে গেছিলো। তো দাদা হচ্ছে অনেক দিন মানে ছুটি নেয় না। আমি বলেওছিলাম যে কি আজকের দিনটা ছুটি নাও, প্রতি বছরই আজকের দিনে মানে আমার বার্থডের দিন ছুটি নেয়, কিন্তু এইবার যেহেতু তোমার দাদা অফিসটা চেঞ্জ করবে সেই কারণে এখন ছুটি নেওয়া যাবে না, কারণ ছুটি নিলে হচ্ছে অনেক সমস্যা হবে। সেই কারণে এখন টানাই বলছে কাজ করবে, বলছে আমি পারলাম না তোমার জন্মদিনে ছুটি করতে, কারণ পরে আবার দেখা যাবে ছুটি নেবো, এই কদিন আর ছুটি নেবো না, কারণ লিভ আছে অনেকগুলো, সেই কারণে। তারপরে এখানে হচ্ছে তোমার মাটনটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এটা হচ্ছে তোমার মাটন কষার মাটনটা, মাটন কষার মাটনটা আমি আগেই করে রেখেছি, কারণ কি বলতো রাত্রিবেলা যদি তোমার তাড়াহুড়ো লেগে যায় সেই কারণে। এখানে জাস্ট পেঁয়াজ, আদা রসুন আর টক দই দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম, যাতে একটু মাংসটা নরম হয়। আর সত্যি কথা বলতে মাটনটা এত সুন্দর ছিল, মানে দারুণ এক মানে নরম এনেছিল বাবা। তো বাবা বলছিল যে দেখ মাটনটা পছন্দ হবে নাকি, কারণ বাবা আনলে আমরা একটু ইয়ে করি সেই কারণেই। তারপরে মাটনটা ভালো করে একটু মেখে নিলাম। বলে নাকি মাংস যত মাখবে তত নাকি স্বাদ বাড়ে, তো সেই কারণেই আমি একটু ভালো করেই মেখে নিচ্ছিলাম। আর আমার বাবাকে একটু চর্বি বেশি করে আনতে বলেছিলাম, কারণ চর্বিটা আমাদের সবাই পছন্দ করে, সেই কারণে। তো মাটনটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে মানে সব কিছু দিয়ে মাখিয়ে আমি একটু প্রেশারে সিটি দিয়ে নেবো, যাতে নরম হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। নইলে তোমার একটু যদি আমি একবারে কড়াইতে করি না অনেকটা টাইম লাগবে, সেই কারণে জাস্ট দুটো তিনটে সিটি দিয়ে নিলাম প্রেশারে দিয়ে। আর তারপরে আমার মেয়েকে দেখো, আমার মেয়ের এই কাগজগুলো দেখে, এলআইসির এই কাগজটা দেখে বলছে ওইটা ওর পাপা, মাম্মাম আর নাকি ওর দিদি। ওর দিদি কোথা থেকে আসলো আমি জানি না, ও তবুও বলে ওর নাকি ওটা দিদি। তো ওর একটা ওর নিজেরই ফটো আছে, নিজের ফটো দেখে নিজেই বলে যে ওটা নাকি ওর দিদির ফটো। তো দেখো এখানে হচ্ছে ওর সাথে একটু মজা করলাম। তারপরে গিয়ে চলে গেলাম হচ্ছে তোমার ইয়ের জন্য, বিরিয়ানির মাটনটার জন্য। বিরিয়ানির মাটনটা আগেই একটু মাখিয়ে রেখেছিলাম, কারণ কি বলতো মাখিয়ে না লাগলে না মানে তোমার বিরিয়ানির মাটনটা তো একটু নরম না হলে ভালো লাগে না দেখবে, সেই কারণে একটু বেশি করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আমি এই মশলাটাই দিয়েছি, আর কিন্তু কষানোর সময় আমি কোনো মশলা দিইনি।
তো এই হচ্ছে এটাই করেছিলাম। আর মাটনটা সত্যি মানে বিরিয়ানিটা এত দারুণ টেস্ট হয়েছিল কি বলবো, মানে দোকান যেন ফেল হয়ে গেছিলো। তো যারা যারা খেয়েছে কেউই বদনাম করেনি, সবাই বলেছে দারুণ হয়েছে। আর তো রেসিপিটা নাকি সবারই খুব ভালো লেগেছে। আর মানে সত্যি অসাধারণ খেতে হয়েছিল বিরিয়ানিটা। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে বিরিয়ানিটা, কারণ আমি এইভাবে বিরিয়ানি এর আগে কোনোদিন করিনি, বিশ্বাস করো এইবারই করলাম। আর প্রতিবার আমার দিদিই করে, আমি কিন্তু করি না। তো এবার যেহেতু আমার মানে জন্মদিন ছিল, আমি দিদিকে বললাম যে থাক তোকে আজকে করতে হবে না। আর দিদি যেহেতু আমার রান্নার অনেক পরেই চলে গেছিলো, সেই কারণে দিদি আর কিছুই করেনি, সম্পূর্ণটাই আমি করেছি, দিদি কিছুই করেনি। আমি কাটা বাছা সব নিজেই করেছি, আর নিজের হাতেই রান্না করে আমার জন্মদিনে আমি সবাইকে খাইয়েছি। তো সেটাই ছিল। আর দিদিদেরকে একটু দুপুরে খেতে বলেছিলাম, যেহেতু মানে এক ওই বাড়িতে থাকবো জন্মদিনের দিন, আমি তো এই বাড়িতে আসিনি, তো সেই কারণে ওই বাড়িতে থাকবো বলে আমি দিদিকে বলেছিলাম যে দিদি চলে আয়। এই বাড়িতে আসিনি জানো তো, অনেক কারণ, বাবাদের বাড়িতে আসি। যখন মা ছিল, মা তো আমার জন্মদিনটা পালন করতো, তারপরে মা নেই, তারপরে দিদিরাই করতো। তো এখন যেহেতু মানে বিয়ে হয়ে গেছে, সেই কারণে আর এই বাড়িতে আসতে ইচ্ছা করে না, খারাপ লাগে, কিছু কিছু কথা মনে পড়ে যায়, সেই কারণেই আরও এই বাড়িতে আসি না। তো যাই হোক, তবুও যার জন্য জন্ম নিলাম সেই যখন নেই, তো এই বাড়িতে এসে কী বা করবো বলো। ওর জন্য বাড়িতেই ছিলাম, আর বাড়িতেই তোমার সব কিছু করেছিলাম। তো মাটনটা দেখো আমি দিয়ে দিলাম সব কিছু কষিয়ে, জাস্ট মাটন কষার মাটনটা আমি দিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, এই বেলা যদি করে রাখি না, সত্যি কথা বলো বলতে কি অনেকটা আমার কাজ না এগিয়ে থাকবে। সেই কারণে আমার দুপুরবেলা সেদিনকে ঘুমায়ও নি, সেদিনকে সব করে নিচ্ছিলাম। তো এখানে দেখো মাটনটা টকবক করে ফুটে গেছে, আর মাটনটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে করেছিলাম হচ্ছে ভাত, পটল ভাজা, আর ছিল হচ্ছে এখানে মাছের তরকারি, রুই মাছের তরকারি, আর এখানে হচ্ছে পেঁয়াজের ডাল। তো সম্পূর্ণটা আমার বাবার আবদারেই আজকে করেছি। বাবাই বলেছিল যে পেঁয়াজের ডাল করতে, কারণ বাবার নাকি খুব পছন্দের খাবার পেঁয়াজের ডাল, সেই কারণে আরও করেছিলাম। তারপরে এখানে বিরিয়ানির আলুটা দেখো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে <clears throat> মাটনটা কষানোর জন্য হচ্ছে মাটনটাও করে নিচ্ছিলাম। কারণ কি বলতো, তোমার হচ্ছে মাটনটা যদি কষিয়ে করি না, তাহলে মানে একটু আমার ভালো লাগে। কষানোর পরেই আমি প্রেসারে সিটি দিয়েছিলাম, তার আগে দিইনি। তারপরে এখানে মাটনটা ম্যারিনেট করা যে মাটনটা, ওইটা হচ্ছে তোমার করে নিলাম। আর এখানে হচ্ছে এত বড় একটা হাঁড়ি দেখো, এটার মধ্যে হচ্ছে সব কিছু আমি মাখিয়ে রেখেছিলাম। আর হাঁড়ি বিরিয়ানির মধ্যে হচ্ছে হাঁড়িটা, এই হাঁড়িটা হচ্ছে আমি কিনেছি। এই হাঁড়িটা তোমার এত মানে সুন্দর হয়েছে, এই হাঁড়িটা আমার অনেক সুবিধা হয়েছে। এই হাঁড়িটা হচ্ছে তোমার প্রথমে হচ্ছে দেখো ঘি দিয়ে দিলাম। আমি সত্যি কথা বলো তো এইভাবে কোনোদিন করিনি বিরিয়ানিটা, এইবার করলাম আর অসাধারণ হয়েছিল খেতে। তো প্রথমে ঘি দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম, আর মানে যে মাটনটা ছিল সব মাটনটাই আমি দিয়ে দিলাম। মাটনের পিসগুলো একটু বড় হলে ভালো হতো, তো বাবাকে বলেছিলাম একটু বড় আনতে, বাবা জানি না কেন ছোটো মাটনের পিস নিয়ে চলে এসেছে একবারে কষার জন্য আর হচ্ছে মানে ইয়ের জন্য, বিরিয়ানির জন্য, ওই কারণে। আর এখানে হচ্ছে দুধ আছে, আর হচ্ছে কেশরের জল আছে, ওর মধ্যে সামান্য একটু কালার দিয়ে দিয়েছিলাম আর একটু কেশর দিয়ে দিয়েছিলাম। কী বলতো, দুধটা একটু আমার ইয়ের যে হাত ফসকে দুধটা অনেকটাই পড়ে গেছে, ওর জন্য একটুখানি কালার দিয়ে দিয়েছিলাম, যেহেতু কেশর আর ছিল না। আর এইবার দিয়েছিলাম হচ্ছে খোয়া ক্ষীর। আমরা কোনোবারই হচ্ছে বিরিয়ানিতে খোয়া ক্ষীরটা দিই না, কিন্তু এইবার দিয়েছিলাম, বিশেষ করে এর জন্য এত টেস্ট হয়েছে নাকি আমি তাও জানি না। তো খোয়া ক্ষীর আর ঘিটা একটু বেশিই দিয়েছিলাম এইবার। আর তারপরে হচ্ছে তোমার সব কিছু একবারে দিয়ে দিয়েছিলাম, তারপরে ভাতটাও দিয়ে দিয়েছিলাম। আর ভাতটা দিয়ে তারপরে মানে আমি তোমার তারপরে আবার সব কিছু দেবো, একবারে যেহেতু দিয়ে দিলাম নিচেরটা লাগবে সেই কারণে, নইলে হচ্ছে কেরম যেন লাগে। দিদি বললো যে একবারে দিয়ে দিলে? না হ্যাঁ একবারেই দিয়ে দিলাম, কারণ তাহলে ভালো লাগে। দেখ তুই আজকে করছি আমি কীভাবে, ওর জন্য দিদিকে আমি হাতই লাগাতে দিইনি, যাতে না বলে যে আমি করেছি, সেই কারণে। তো তারপরে আমি পুরোটাই করেছি। আর এখানে বেরেস্তাটাও একটু ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা রাত্রিবেলা করছি, আর সকালবেলা যেহেতু এগুলো সব কিছু আমি করে রেখেছিলাম সেই কারণে আর কেক কাটার কোনো ব্যাপারই না। তো আমার এসব আমি মানে এখন দেখো এক বাচ্চার মা হয়ে গেছি, তো এইসব জিনিস আমাকেও মনে হয় না ভালো লাগে, কারণ কেকটা কিন্তু বরের থেকে যেগুলো এক্সপেকটেশনগুলো থাকে সেগুলো আমি সবকটাই পেয়েছি। আমার বর জানো তো আমাকে একটা শাড়িও দিয়েছে, সেই শাড়িটা হচ্ছে পরিনি যদিও, যেহেতু কোথাও বেরোইনি সেই কারণে আর পরা হয়নি। শাড়িটা রয়েছে, তো কোনো দিন একদিন পরবো। তারপরে এখানে দেখো সব কিছু দিয়ে হচ্ছে এখানে জাস্ট কালারটা দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়েছিলাম। তোমার বর বলছে যে মিষ্টি মিষ্টি লাগছিলো, তো একটু চিনি দিয়েছিলাম, কারণ আমার মনে হয় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাও বোঝা যাচ্ছিলো না যে মিষ্টি হয়েছে সেই কারণে। তারপরে একটু নুন দিয়ে দিয়ে ভালো করে যেমন বিরিয়ানিতে সব যা যা দেয় সব কিছু ওরকম দিয়ে হচ্ছে বিরিয়ানিটা করলাম। আর সত্যি বিরিয়ানিটা খেতে অসাধারণ হয়েছিল কিন্তু, আর মাটন কষাটাও দারুণ হয়েছিল খেতে। তো আজকে আমি মন দিয়ে রান্না করেছিলাম যাতে কেউ আমার খুঁত না ধরতে পারে রান্নার, সেই কারণে। তারপরে সবাই মিলে দেখবে খেতে খেতে কিন্তু ভালো লাগে, আমার ভালো লাগে সবাই মিলে একসাথে খাওয়া। কিন্তু কেউ যদি আমার রান্নার বদনাম করে সেটা তো আমার ভালো লাগে না। ধরো কাউকে আমি কিছু করে দিলাম ভালো মতন, তখন বললো এই এটা এই হয়নি, ওটাই ওই হয়নি, এটা এরম হলে ভালো হতো, ধর এর থেকে ওই খাবারটাই ভালো। দরকার নেই তাদেরকে খাওয়ানোর বাবা, যারা আমার খাবার ভালোবাসে আমি তাদেরকেই খাওয়াবো। এগুলো ওর জন্যই হচ্ছে আমি হচ্ছে আমার ফ্যামিলিকে নিয়েই সত্যি কথা বলতে ভালোবাসি, যারা আমার সুনাম করে আমি তাদেরকেই ভালোবাসি। আর হচ্ছে রান্না ভালো হলেও তুমি ওই খুঁত ধরবে এই জিনিসটা আমার একদমই পছন্দ না। তারপর বলবে যে এত কিছু করার কি দরকার ছিল, থাক বাবা তোমাদের খেতেও হবে না, তোমাদের বলতেও হবে না। তারপরে এখানে বিরিয়ানিটা করে ফেললাম, করে আর এই হাঁড়িটা সত্যি খুব ভালো হয়েছে। এই হাঁড়িটা আমি ফার্স্টবার করলাম, এই হাঁড়িটা কিনে একদিনে ভাবছি ভালোই করেছি যে এই মানে হাঁড়িটা তোমার অনেকটা সুবিধা হয়েছে আমার। আর পেঁয়াজ বেরেস্তা আমি যতই করি না কেন তাও কেন যে কম হয়েছে আমি বুঝতে পারি না। তারপরে তোমার হচ্ছে বিরিয়ানিটা করেছিলাম আর হচ্ছে সবাই মিলে একসাথে খেয়েছি, খুব ভালো লেগেছে। বিশ্বাস করো করার থেকে একসাথে বসে খেতে কিন্তু বেশি ভালো লাগে, ওই কারণেই আরও করা। তবুও একটা খারাপ যে আমার বর আজকে বাড়িতে ছিল না, তবুও বর বাড়িতে ছিল না তো কী হয়েছে, বর রাতে এসে খেয়েছে আর খেয়ে ভালোই বলেছে। তো বরের সুনামটাই আগে শুনতে ইচ্ছা করে সবারই, তো সেই কারণে। আর আমার বর যদি খারাপ বলে আমার বরকে বলি আর কোনো দিন করে খাওয়াবো না। তো সেই কারণেই করা আরও। আর হচ্ছে তোমার এখানে বিরিয়ানিটা করে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে আরও কাজ ছিল সেগুলোও করছিলাম। কী বলতো, এগুলো যদি করে রাখি না অনেকটা দেখবে মানে এগিয়ে থাকে কাজটা। আর এগুলো না করলে তোমার হচ্ছে মানে মনে হয় তাড়াহুড়ো তাড়াহুড়ো, যেহেতু একসাথে খাবো একসাথে সব কিছু করবো, সেই কারণেই আরও সবাই মিলে মানে এটা আমি ধীরে সুস্থে করলাম। তারপর তোমার দাদা যেহেতু বিরিয়ানিটা খুবই পছন্দ করে, ও আসার আগেই আমি চেয়েছিলাম করে রাখতে, যাতে ও আসলে ওকে একটু টেস্ট করতে দিতে পারি, আর সেটাই পেরেছিলাম। বিশ্বাস করো, ও আসার পরে ওকে বলেছিলাম যে একটু খাও, যদিও একটা ভুল করে ফেলেছিলাম, ওকে শুধু ওপরের ভাতগুলোই দিয়েছিলাম, নিচের আর কিছুই দিইনি। ওর জন্য ও বলছে এটা ভাত খাচ্ছি না বিরিয়ানি, আমি বলছি ঠিক আছে পরে খেও। তারপরে যখন একদম ফাইনাল খেলো তখন বললো সত্যি খুব সুন্দর হয়েছে। আর তোমার হচ্ছে তারপরে এখানে দেখো বিরিয়ানিটা একটু স্টিমে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে নামিয়ে নিয়েছিলাম, দারুণ লাগছিল বিশ্বাস করো।
মামাই, এই যে এই যে এই যে ওইদিকে কেমন হয়েছে বিরিয়ানি?
আর এখানে দেখো আমার মেয়েকে রিভিউ দিচ্ছে।
বিরিয়ানিটা কেমন হয়েছে?
বলো বলো দারুণ, দারুণ।
দারুণ বাবা।
নিজেই বলে দেয়, শেখাতে হয় না।
এটা।